আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের প্রশ্ন কাঠামো নিয়ে। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি গ্রামীণ ব্যাংকে কিন্তু বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া গ্রামীণ ব্যাংকের প্রশ্ন কেমন হয়, কত মার্কের হয়ে থাকে, লিখিত হবে নাকি এমসিকিউ হবে, নাকি এমসিকিউ পরীক্ষা নিয়ে তারপর লিখিত হবে। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি গ্রামীণ ব্যাংকের প্রশ্ন কাঠামো। ভিউয়ার্স, গ্রামীণ ব্যাংকে সাধারণত একশো বিশ নম্বরের পরীক্ষা হয়ে থাকে। একশো বিশ নম্বরের মধ্যে আশি নম্বর এমসিকিউ এবং চল্লিশ নম্বর লিখিত পরীক্ষা হয়ে থাকে। অর্থাৎ আশি আর চল্লিশ এইটা মিলেই টোটাল একশো বিশ মার্ক হয়ে থাকে। এখন আমি আপনাদেরকে বলবো যে আশি মার্কের এমসিকিউ এ কী কী থাকে। আশি মার্কের এমসিকিউ এ বাংলা থেকে বিশ মার্ক, ইংরেজি থেকে বিশ মার্ক, গণিত থেকে বিশ মার্ক ও সাধারণ জ্ঞান থেকে বিশ মার্ক থাকে। এই বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ ও সাধারণ জ্ঞান বিশ, এই টোটাল হলো আশি মার্ক এমসিকিউ। এরপর আমি আপনাদেরকে বলবো যে বাকি চল্লিশ মার্ক যে লিখিত থাকবে, এই লিখিত কোশ্চেন কোথায় কোথায় থেকে আসে। ভিউয়ার্স, বাকি যে চল্লিশ মার্ক লিখিত থাকবে সেখানে বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন থাকবে দুই থেকে তিনটি, আবার ইংলিশ টু বাংলা ট্রান্সলেশন থাকবে দুই থেকে তিনটি, এরপর গণিত থাকবে দুই থেকে তিনটি, তারপর ইংরেজি একটা কম্পোজিশন থাকবে। জানতেই পারলেন যে আসলে গ্রামীণ ব্যাংকে একশো বিশ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। একশো বিশ মার্কের মধ্যে প্রথম আশি মার্ক হবে এমসিকিউ, বাকি চল্লিশ মার্ক হবে লিখিত। এটা টোটালি একটা কোশ্চেনেই হবে। তো আশি মার্ক হবে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান আর গণিত, এই বিশ মার্ক করে করে এখানে চারটা টপিকে আশি মার্ক থাকবে। আর লিখিত পরীক্ষা ট্রান্সলেশন থাকবে Bangla to English, English to Bangla, এখানে চার থেকে পাঁচটি থাকবে ট্রান্সলেশন। গণিত থেকে দুই থেকে তিনটে ট্রান্সলেশন থাকবে। এরপর ইংলিশের একটা কম্পোজিশন থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।